Good morning to all of you. আমি খাগড়া শ্মশানঘাট পর্যন্ত হেঁটে চলে যাব, ওখান থেকে অটো ধরে নেবো। না, 3 মিনিট হাঁটার ডিস্টেন্স এখান থেকে দিদিকে জিনিসটা দিয়ে। Hello everyone, good morning to all of you. আমি তিথি চলে এসেছি তিথিজের নতুন একটা ভিডিওতে, আর তোমাদের প্রত্যেককে তিথিজে অনেক অনেক welcome. যারা যারা তিথিজের মেম্বার রয়েছে সবাইকে জেনে নেবো যে কেমন আছো। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আসলে এই কদিন একদম কোনো রকম ব্লগ দেওয়া হয়নি, কেন হয়নি, কি বিষয় কি বৃত্তান্ত সেটা আজকের ব্লগে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, তবে এখনই নয়, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আজকে থেকে প্রত্যেক দিন নতুন নতুন ব্লগ আসবে, সেটা আমার কাজ পারপাসে, আমার সমস্ত কিছু নিয়ে আর কি, কোনো কিছুই বাদ নয়। তো যাই হোক, ভিডিওটা এখন তোমরা দেখতে থাকো। আর তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো, প্লিজ কমেন্ট করে জানাও। আলাপ পরিচয় সমস্ত কিছু আবার নতুনভাবে শুরু হবে। এখন মোটামুটি ওই 10:30 মতন বাজে ঘড়িতে, আর আমি এখন বসে পড়েছি গয়নার কাজ নিয়ে। ওখানে এক কোটো গয়না প্যাক করে রাখা আছে, আর এখানে কিছু রেডি করা হয়েছে, বাট জাস্ট এগুলোকে এই প্যাকেটে ইচ আলাদা আলাদা মানে হবে প্রত্যেকটা, যেহেতু আলাদা আলাদা মানুষের। এখন রান্নাবান্নার সঙ্গে গয়নার কাজের চাপটাও এত বেড়ে যাচ্ছে, সামনে পুজো আসছে আর প্রত্যেকটা অকেশনেই সবাই নতুন নতুন গয়না চাইছে, তাই সকালবেলা রান্নাটা কমপ্লিট করতে করতে আমি দুপুরের রান্নার জোগাড়টা অলমোস্ট করে রাখি। মধ্যে যেটুকু আধা এক ঘন্টা সময় পাই সেটুকু করি। একবার এইখান আর একবার আমার পাশে এইখান, এই দুটো জায়গা হচ্ছে ধর্না দেওয়ার জায়গা। মামাম কে এসছে? মামাম পাত্তা দেবে না এখন, বাড়িতে এখন কেউ এলে ওকে আটকে রাখি। তাই কেন গো, কেন গো, আমাকে হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক করো। আচ্ছা ঠিক আছে, একটু হ্যান্ডশেক করো। রান্না সমস্ত কমপ্লিট, দুপুরে খাবার দিতে যাওয়া আছে, কিন্তু আগে খেয়ে নিচ্ছি, কারণ লালবাগ যাবো সেই জন্য। আমি যাবো লালবাগ, অরিজিৎ যাবো খাবার দিতে, তাই আগে খেয়ে নিই বেরোচ্ছি। আজকে মেনুতে হয়েছে রুই মাছের ঝোল, ঝোলটা ঠিক একটু ঘন করে করা হয়েছে বাটা মশলা দিয়ে, আর আলু সয়াবিনের তরকারি। ঘড়িতে অনেক বেজে গেছে, প্রায় 2টো বাজছে, টিফিন টাইম হয়ে যাবে। আমি এই যে সময়তেই যাই, 2:15-র মধ্যে ঢুকে যাই ওখানে, যাই হোক। তো এখন বেরোলাম বাড়ি থেকে, এখান থেকে খাগড়া শ্মশানঘাট পর্যন্ত হেঁটে চলে যাবো, ওখান থেকে অটো ধরে নেবো। অরিজিৎকে নামিয়ে দেবে বলছিলো, আমারই সময় হলো না, তো ওর জন্য ওকে বললাম তুমি খাবার নিয়ে বেরিয়ে যাও, আমি চলে যাচ্ছি এখান থেকে, ব্যাস এইটুকুনি চলে যাচ্ছি।
আমাকেও আসতে দিল।
এখন এসেই যাবে একটার পর একটা।
বাম দিয়ে বেরিয়ে যাও, বাম দিয়ে বেরোবে দেখো।
চলো তবে এতদিন কেন কোনো ব্লগ আসেনি, ফেসবুক ইনস্টাতে কেন কোনো রকম আপডেট আসেনি, সেটার কারণটা তোমাদেরকে বলি। বেশ কিছুদিন আগে থেকে ব্লগের একটা মানে কন্টিনিউইটি ব্রেক হচ্ছিল, ফোনের ওপর প্রচণ্ড প্রেশার পড়ছিল, তো ফোনটা আমার টোটালি অফ হয়ে গেছিলো। জামাই ষষ্ঠীর দিন ফোনটা হঠাৎ খারাপ হয়ে যায়, আর তারপরেই ফোনটা সারাতে দেওয়ার পর এতটা সময় লেগে গেছে, কারণ আমার ফোনটা অনেকটা পুরনো। আমার ভীষণ মনে পড়ে যে এই ফোনটা আমি একটা টার্গেট অ্যাচিভ করার পর আমার ভীষণ কাছের একজন মানুষের থেকে গিফট হিসেবে পেয়েছিলাম। তো খারাপ হয়ে যাওয়াতে মনটাও ভীষণ ভেঙে গেছিলো। তো বলতে নেই, যাদের কাছে ফোনটা সারাতে দিয়েছিলাম তাদের অনেকটা কোঅপারেশন পেয়েছি, তারা অনেক চেষ্টা করে খুঁজে খুঁজে একটা রিকোয়েস্ট করেছিলাম যে দাদা যে করেই হোক আমাকে এই ফোনটা সারিয়ে দাও, তো তারা সারিয়ে দিয়েছে। পুরোনো ফোনের জন্যই পার্টস আনতে অনেকটা সময় লেগে গেছিলো খুঁজে খুঁজে, তাই এতটা দেরি। পৌঁছে গেছি, তো স্কুলে ঢুকবো। এখন আর কোনো ভিডিও নিডিও নেওয়া যাবে না, স্কুলে উচিত নয় ফোনটা এভাবে ইউজ করা, তাই আবার স্কুল থেকে বেরিয়ে দেখাচ্ছি। ঘড়িতে 4:03, আমি 2:30টার মধ্যে স্কুলে ঢুকে গেছিলাম। তো তারপরে যেহেতু ক্লাস ছিল তাই সময় লাগলো। এখন যাবো চন্দ্রিমা দি বলে একজনের বাড়ি, একদমই সামনে, 5 মিনিটও না, 3 মিনিট হাঁটার ডিস্টেন্স। এখান থেকে দিদিকে জিনিসটা দিয়ে দেন আমি বেরোবো হচ্ছে বহরমপুর। আর পেছনে স্কুলের দিদিরা আছে, ওনারা আমাকে ডাকছিল ওই যে চলো আমাদের সঙ্গে অটোতে। আমি বললাম আমার জিনিসটা দেওয়া আছে, তারপর তো অটো ছাড়তে ছাড়তে যদি দেখা হয় তাহলে উঠে পড়বো অটোতে, বেশিক্ষণ কাজে লাগবে না, হয়ে যাবে। এখান থেকে অটো পাওয়াটা খুব চাপের, এর আগেই স্কুলের মোড়টা, তো ওখান থেকে অটোগুলো ফুল হয়ে যায়, এইটুকুন ডিস্টেন্সে কেউ নামেও না। দেখি দাঁড়াই কতক্ষণে পাওয়া যায়। একদম ফাঁকা অটো।
মানে মাথা ব্যথা করছিল, আমি বাড়ি এসে জাস্ট চেঞ্জ করে মাথায় অমৃতাঞ্জন লাগিয়েছি আর ঘুমিয়ে পড়েছি। ঘড়িতে বাজছিল 7:30, ঘুম ভাঙলো তখন। এখনও মনে হচ্ছে আরও একটু ঘুমোতে পারলে আরও বেশি ফ্রেশ লাগতো। প্রচণ্ড মাথাটা জাম্প হয়ে আছে। 7:30-এ উঠেছি, 8টা বাজছে প্রায়। খাবার দাবার রাতের ব্যবস্থা যা করার অরিজিৎই করেছে, আর ডাকেনি শরীরটা খারাপ বলে। এখন আমি উঠে জাস্ট ভাতটা লাস্ট মোমেন্টে দেখার বিষয়, সেটা আমি দেখছি। এখানে বসে ভাত হচ্ছে, এটা হয়ে গেলে ভাত ছড়িয়ে দিয়ে খাবার দিতে বেরোবো।
আজকের ব্লগটা একদম রাত্রি পর্যন্তই কন্টিনিউ করবো ভেবেছিলাম, খাবার টাবার দিয়ে কতক্ষণে বাড়ি আসছি না আসছি সমস্তটা, কিন্তু আজকের শরীরটা এতটা টায়ার্ড আর মাথা ব্যথাটা এতটা বেড়ে যাওয়ার জন্য আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো আগামী দিন। তোমরা ব্লগটা দেখে অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো, সবটাই জানিও। তোমরা সকলে ভীষণ ভীষণ ভালো থেকো।